কি হচ্ছে আমাদের ACS Future School অফিসে। প্রতি শুক্রবার কিন্তু আমাদের একাডেমিক প্রোগ্রামের ছুটি, তো ছুটি থাকলেও প্রতি শুক্রবার কিন্তু ক্লাস 6 থেকে 10-এর জন্য ফ্রি ডেমো লাইভ ক্লাস হচ্ছে আমাদের ACS Future স্কুলে।
এখানে লিখলাম ক্রিপ্টনের পরে কত বসবে?
দেখো
আর্গনের সাথে বসে হচ্ছে তোমার 4s, তারপরে আর্গনের পরে কি ক্রিপ্টন, ক্রিপ্টনের সাথে বসে 5s। Very good, 5s। তো এই যে ক্রিপ্টন, এটার সাথে আমি বসাবো 5s, and then হচ্ছে টানা কি বলছিলাম FDP।
Samin ভাই ক্লাস 9-এর ক্লাস নিচ্ছে, আমি আর কথা বলে ডিস্টার্ব করিনি। এবার চল দেখি এই রুমে কি হচ্ছে।
আমাদের বৈজ্ঞানিক নামকরণটা ল্যাটিন ভাষার হতে হয় অথবা ল্যাটিন ভাষার মতো হতে হয়। মানে যদি ল্যাটিন ভাষা না হয় সমস্যা নেই, ল্যাটিন জোর করে আমি ল্যাটিন ভাষা বানাই দিব, ঠিক আছে? জোর করে ল্যাটিন ভাষা বানাই দিব। কেমন? যেমন বলেছি যে তন্দ্রা থাকলে তন্দ্রাএনসিস দিয়ে দিব, ঠিক আছে? এরকম আলা উলা দিয়ে দিলে ল্যাটিন ভাষা হয়ে যাবে। তাহলে এই যে আমাদের এক হচ্ছে ভাষা, দুই নম্বর সেকেন্ডে
আমরা তো কি জানি পড়াইতেছে, আল্লাহ আল্লাহ দিলে নাকি ল্যাটিন ভাষা হয়ে যাবে। আর ডিস্টার্ব না করি। এবার দেখি এই স্টুডিওটায় কি হচ্ছে। এখানে বলতো কার ক্লাস হতে পারে?
এটা ওদের অনেক ক্ষেত্রেই থাকে। তো এক্সাম্পল হতে পারে অ্যাসকারিস, তারপর লোয়া লোয়া। আর হচ্ছে আমরা যদি আরেকটা জিনিস দেখি এরপরে নেমাটোডা, তাহলে নেমাটোডা আর প্ল্যাটিহেলমিনথেসের মধ্যে কিন্তু আমরা দুইটা ইম্পর্টেন্ট ডিফারেন্স পেলাম, বেশ কয়েকটা ইম্পর্টেন্ট ডিফারেন্স পেলাম। প্ল্যাটিহেলমিনথেস হচ্ছে উভলিঙ্গ, নেমাটোডা একলিঙ্গ। প্ল্যাটিহেলমিনথেসের ক্ষেত্রে
এখানে তোমাদের অহনা আপু বায়োলজি ক্লাস নিচ্ছে। এটা আমাদের ফিউচার স্কুলের উপরের ফ্লোরটা। এখন বাকি ক্লাসগুলো হচ্ছে নিচের ফ্লোরে। তো আমাদের এখন যাইতে হবে হচ্ছে সেকেন্ড ফ্লোরে। তো আমরা একটু সিঁড়ি দিয়ে নেমে পড়ি। এই যে আমি, হ্যালো, আমরা যদি নামি, এটা হচ্ছে আমাদের ফিউচার স্কুলের সেকেন্ড ফ্লোর। সেখানে একজন ঘুমাইতেছে, ও হচ্ছে আমাদের অফিসের অ্যাডমিন। দাঁড়াও না, এই যে এইখানটায় হচ্ছে আমাদের যতগুলো সায়েন্স শো, আর্ট শো হয় সবকিছু এখানে হয়, তোমরা নিশ্চয়ই দেখছো তাই না? আর এই স্টুডিওতে আমাদের টোটাল 5টা স্টুডিও, যেটা 5টা ক্লাস।
এবং 106কে 6 দিয়ে গুণ করলে কত হয়? 636। এবং এইখানে যেহেতু আমি 6 নিছি, এইখানে আমরা কত নিব? 6 নিব, তাই না? তাহলে দেখো তো 106 কে আমি 6 দিয়ে গুণ করে,
হ্যালো, এখানে তোমাদের মেহেদি ভাইয়া ক্লাস নিচ্ছে, ক্লাস কন্টিনিউ করো মেহেদি।
ওকে, 106 কে আমরা যদি 6 দিয়ে গুণ করি কত হয়? 636, তাই না? তাহলে রেজাল্ট কত হচ্ছে?
যখনই জিরো চলে আসছে,
তো এই ছিল আমাদের 7 to 10 এর ক্লাস। ক্লাস 6 এর ক্লাসটা কোথায় হচ্ছে? ক্লাস 6 এর ক্লাসটা এই স্টুডিওতে হচ্ছে না, এই স্টুডিওতে একটা টেকনিক্যাল ইস্যু দেখা গেছে, এই জন্য ওটা অন্য একটা স্টুডিও তিনি আমরা ক্লাসটা নিচ্ছি। ওকে, তো তোমরা যারা একাডেমিক প্রোগ্রামে যুক্ত হও নাই, তোমরা কিন্তু চাইলেই আমাদের এই ডেমো লাইভ ক্লাসগুলোতে জয়েন করতে পারো।